মঞ্চে উচ্চারিত একটা পাবলিক প্রোগ্রামে, পূর্ব ঘোষিত প্রোগ্রামে একটা পলিটিক্যাল রেটরিককে ইস্যু করে সেখানকার স্থানীয়, চকরিয়ার স্থানীয় যত বিএনপির নেতাকর্মীরা আছে, তারা একটা ন্যাশনাল পার্টির গাড়ি বহরে আক্রমণ করে, এক রকমের এটা আক্রমণ করে, হত্যার উদ্দেশ্যে আক্রমণ করে। আমি এনসিপির একজন নেতাকর্মীর উপরে, একজন নেতা কর্মীর উপরে হামলা হয়েছে। এই ঘটনাকে, চকরিয়ার ঘটনাকে কেন্দ্র করে, কক্সবাজারের বক্তব্যকে কেন্দ্র করে এবং একটা জায়গার বক্তব্যকে কেন্দ্র করে আরেকটা জায়গায় এরকম হামলা করা এবং সেখানে আসলে তার রক্ত ঝরেছে, তার সেলাই লেগেছে, এই ধরনের হামলা পর্যন্ত যাওয়া, এমন কোনো পরিবেশ আসলে তৈরি করা উচিত না রাজনৈতিক জায়গা থেকে, যেখানে আসলে পারস্পরিক কথা বলা, এক টেবিলে বসে সমাধান করার জায়গাটা এইটা নষ্ট হয়ে যায়, এই জায়গাটা তৈরি করা উচিত না বলে। এই যে সিমিলারিটি, এই সিমিলারিটি কিন্তু আমাদেরকে আশঙ্কিত করে। আমরা যদিও মনে রাখার চেষ্টা করছি যে এইটা নিশ্চয়ই ওই অর্থে আমাদের মিলানো ঠিক হবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাস্তবতা এবং এক্সিকিউশনের জায়গায়, কার্যকারণের জায়গায় কিন্তু খুবই একই। যে মঞ্চ পুড়িয়ে দেওয়া হচ্ছে, তোরণ পুড়িয়ে দেওয়া হচ্ছে, ব্যানার পুড়িয়ে ফেলা হচ্ছে, নামায় ফেলা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে এবং এই আক্রমণগুলো এবং গাড়ি বহরে হামলা করা হচ্ছে। এই যে অভ্যাসটা, এটা কি আওয়ামী লীগের এই অভ্যাসটাই কি কন্টিনিউশন বিএনপি করবে কিনা, এটা তাদেরকে রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিতে পারে। যে একটা পার্টির মধ্যে নানান ধরনের ডাইমেনশন ওয়ার্ক করে, তো এক একজন নেতার এক এক রকমের রাজনীতির এক এক রকমের প্র্যাকটিস তাদের মধ্যে থাকে। তো সেই জায়গা থেকে আমরা দেখলাম যে একটা পক্ষ, মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন মহাসচিব, উনি ওনার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করছেন, কিন্তু সালাউদ্দিন সাহেবের যারা নেতাকর্মী, যারা তার নজরে পড়তে চায়, সেই জায়গা থেকে কিন্তু এই নেতাকর্মীরা মোবিলাইজ হয়েছে। তো তার এই যদি নজরে পড়ার রাজনীতি যদি এটাই থাকে যে নেতাকে খুশি করার উদ্দেশ্যে হেন কিছু নাই আমি করব না, যদি এই সংস্কৃতি বাংলাদেশে থাকে তাহলে তো আমরা নতুন সংস্কৃতির কথা বলে কোনো লাভ নাই। এবং নতুন সংস্কৃতি শুধুমাত্র একটি দলের উপর নির্ভর করে না, এটা কিন্তু বিদ্যমান সকল রাজনৈতিক দলকেই এটার মধ্যে আসতে হবে, তাহলে একটা নতুন সংস্কৃতি তৈরি করা সম্ভব। এবং সেই জায়গায় আমরা বিএনপিকে কাছে পেতে চাই, কিন্তু আমরা দেখছি ক্রমশই তারা এমনভাবে আচরণ করছেন এবং তাদের তৃণমূল, বিএনপির আসলে তার তৃণমূলের উপরে কোনো হোল্ড নাই। এটা আমরা যেটা বিভিন্ন ঘটনা এবং আমাদের কিছুক্ষণ আগেই বাঁশখালীতে এনসিপির একজন নেতাকর্মীর উপরে, একজন নেতা কর্মীর উপরে হামলা হয়েছে। এই ঘটনাকে, চকরিয়ার ঘটনাকে কেন্দ্র করে, কক্সবাজারের বক্তব্যকে কেন্দ্র করে এবং একটা জায়গার বক্তব্যকে কেন্দ্র করে আরেকটা জায়গায় এরকম হামলা করা এবং সেখানে আসলে তার রক্ত ঝরেছে, তার সেলাই লেগেছে, এই ধরনের হামলা পর্যন্ত যাওয়া, এমন কোনো পরিবেশ আসলে তৈরি করা উচিত না রাজনৈতিক জায়গা থেকে, যেখানে আসলে পারস্পরিক কথা বলা, এক টেবিলে বসে সমাধান করার জায়গাটা এইটা নষ্ট হয়ে যায়, এই জায়গাটা তৈরি করা উচিত না বলে।